বিসমিল্লাহির রহমানির রহিম। De Moiver's theorem chapter seven part ফাইভে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এক্সাম্পল পনেরো সমাধান করব। এখানে বলা হয়েছে যদি এক্স সমান cos theta plus i sine theta এবং one plus root over one minus a square equal n a হয়, তবে one plus a cos theta equal a by two n into one plus n x into one plus n by x, এটা প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে এক্সের একটি মান দেওয়া আছে এবং এ এবং নাম্বারের আরেকটি মান দেওয়া আছে। এই দুটো থেকে প্রমাণ করতে হবে যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা দেওয়া আছে এক্স সমান cos theta plus i sine theta, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরে নিলাম। এবার খেয়াল করুন, যেহেতু এক্স সমান cos theta plus i sine theta, তাহলে ওয়ান বাই এক্স সমান আমরা লিখতে পারি one by cos theta plus i sine theta. Cos theta plus i sine থিটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে কেমন হবে? Cos theta plus i sine to the power minus one. আবার এই টু the power minus ওয়ানকে কিন্তু one by cos theta plus i sine থিটাও লেখা যায়। এবার খেয়াল করুন, এই মাইনাস ওয়ানকে এবার আমরা De Moiver's theorem যদি আমরা এখানে প্রয়োগ করি, থিওরিয়ামটা আমরা সবাই জানি যে cos theta plus i sine theta to the power n সমান cos n theta plus i sine n theta. অর্থাৎ ডিমোইভার্স বলছে যে পাওয়ারটা এই থিটার আগে চলে আসবে, কস থিটারও আগে আসবে এবং সাইনের যে থিটা তারও আগে চলে আসবে। তাহলে আপনি মাইনাস ওয়ানটা থিটার আগে নিয়ে আসেন, সাইনের ক্ষেত্রেও মাইনাস ওয়ানটা থিটার আগে নিয়ে আসেন। এখন প্রিয় শিক্ষার্থী, কস মাইনাস থিটা সমান কত এবং সাইন মাইনাস থিটা সমান কত? চলুন আমরা আমাদের কোয়াড্র্যান্ট ফর্মুলাটা একটু দেখি। দেখুন, এখানে বলা হয়েছে যে জিরো থেকে নব্বই অল পজিটিভ, নব্বই থেকে একশো আশি সাইন এবং কসেক পজিটিভ, অন্য সব নেগেটিভ। একশো আশি থেকে দুইশত সত্তর ট্যান এবং কট পজিটিভ, অন্যগুলো নেগেটিভ, এবং দুইশত সত্তর থেকে তিনশত ষাট ডিগ্রি কস এবং সেক পজিটিভ, অন্যটা নেগেটিভ। একটু খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, দুইশত সত্তর থেকে তিনশত ষাট ডিগ্রির মধ্যে কস এবং সেক প্লাস, অন্যগুলো কিন্তু মাইনাস। তাহলে চলুন, যেহেতু কস মাইনাস থিটা, তাহলে আমরা যাত্রা শুরু করব জিরো ডিগ্রি থেকে। যেহেতু মাইনাস থিটা, তাহলে সামনের দিকে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাহলে পিছনের দিকে যেতে হবে। আবার খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, জিরো ডিগ্রি থেকে শুরু করলে যেহেতু কস মাইনাস থিটা, তাহলে আমি সামনের দিকে কিন্তু যেতে পারছি না, আমাকে পিছনের দিকে আসতে হবে। তাহলে আমার সূত্রটা পড়েছে ফোর্থ কোয়াড্রান্টে, আর ফোর্থ কোয়াড্রান্টে কস এবং সেক পজিটিভ, অন্যগুলো কিন্তু নেগেটিভ। তাহলে কস এবং সেক প্লাস হবে, অন্যগুলো কিন্তু সবই মাইনাস হবে প্রিয় শিক্ষার্থী। সেই হিসেবে দেখুন আমরা লিখেছি কস মাইনাস থিটা সমান plus cos theta, sine minus theta সমান মাইনাস সাইন থিটা, কারণ সাইন কিন্তু ফোর্থ কোয়াড্রান্টে নেই, এই কারণে মাইনাস সাইনটা মাইনাস হয়েছে। এবার তাহলে চলুন আমরা আমাদের পরবর্তী স্টেপে যাই। তাহলে কস মাইনাস থিটা সমান প্লাস কস থিটা এবং সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা আর মাইনাস সমান প্লাস মাইনাসে মাইনাস। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন ওয়ান এবং টু যোগ করে পাই, অ্যাডিশন ওয়ান এবং টু। তাহলে চলুন ওয়ান এবং two, x plus one by x সমান, তাহলে এটা এবং এই পার্টটা যদি আমরা যোগ করি, যোগ করার পরে দেখুন plus i sine theta minus i sine theta plus মাইনাসে আমাদের কেটে যাচ্ছে, কেটে গেলে কি থাকে cos theta plus cos theta two cos theta. এটা হচ্ছে আমার তিন নম্বর সমীকরণ। আবার এবার দ্বিতীয় টার্মে আমরা যাব। আবার দেখুন one plus root over one minus a square সমান এন এ। এখন আমরা ওয়ানটাকে ডানে নিয়ে আসি। আমরা জানি যে সমানের বাম থেকে ডানে গেলে প্লাস মাইনাস হয় মাইনাস প্লাস হয়, এই এই কারণে ওয়ান প্লাস ছিল, ডানে যে মাইনাস হয়ে গেছে। তাহলে আমরা এবার উভয় পক্ষকে স্কোয়ার করি, স্কোয়ার করলে রুট এবং স্কোয়ারে কেটে যায়, তাহলে এন এ মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার থাকে। এবার এটাকে যদি আমরা সূত্র প্রয়োগ করি a minus b whole square, তাহলে কি হবে a square minus two a b plus b square. এখন দেখুন উভয় পক্ষে ওয়ান আছে, প্লাস ওয়ান আছে প্রিয় শিক্ষার্থী, প্লাস ওয়ান থাকলে কিন্তু যে কোনো একদিকে আপনি ওয়ানটা নিয়ে ওয়ানটাকে কেটে দিতে পারেন, এই কারণে ওয়ানটাকে আমি প্রথমেই বাদ দিয়ে দিছি। তাহলে বামে কি থাকে মাইনাস এ স্কোয়ার, ডানে কি থাকে n square a square minus two n a. এখন আমরা টোটাল ডান পক্ষকে বামে এনেছি, বাম পক্ষকে ডানে নিয়েছি। আমরা জানি যে সমানের উভয় পক্ষে যখন ইন্টারচেঞ্জ হয় পুরাটা, তাহলে কখনোই প্লাস মাইনাস পরিবর্তন হয় না। তাহলে এখন এ স্কোয়ার বাম মাইনাস আছে, বামে এনে তাকে প্লাস দিয়েছি, এন স্কোয়ার এ স্কোয়ার রেখেছি, যেহেতু বাম পাশে মাইনাস টু এন এ আছে, ডান পাশে যে প্লাস টু এন এ হবে। এখন প্রিয় শিক্ষার্থী তার পরবর্তী টার্ম খেয়াল করুন আমরা কি করেছি। পরবর্তী টার্মে আমরা উভয় পক্ষ থেকে এ স্কোয়ারটাকে কমন নিয়েছি। এ স্কোয়ার কমন নিলে কি থাকে ওয়ান প্লাস এন স্কোয়ার সমান টু এন এ। যেহেতু বামেও এ আছে এবং ডানেও এ আছে, তাই আমরা একটাই কেটে দিয়েছি, তাহলে একটা এ থাকে, তাহলে একটা a into one plus n square সমান টু এন, শুধু ওয়ান প্লাস এন স্কোয়ার রেখেছি, এটাকে আমরা ডানে এনে ভাগ করে দিয়েছি। এটা হচ্ছে চার নম্বর সমীকরণ। এখন আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। দেখুন এটা হচ্ছে আমার right hand side, left hand side সমান, এবার আমরা রাইট হ্যান্ড সাইডটা নিয়ে লেফট হ্যান্ড সাইড প্রুফ করলে আমাদের উত্তরটা শেষ হয়ে যাবে। দেখুন রাইট হ্যান্ড সাইডকে নিয়েছি, রাইট হ্যান্ড সাইড নিলে কি হয়েছে A by two N, one plus N এইটা দ্বারা এই ওয়ান প্লাস এন বাই এক্সকে আমরা গুণ করব কীভাবে প্রিয় শিক্ষার্থী? চলুন ওয়ান দ্বারা পুরোটাকে গুণ, ওয়ান গুণ ওয়ান ওয়ান, ওয়ান গুণ N by X N by X. এবার এন এক্স দ্বারা পুরোটাকে গুণ, এন এক্স গুণ one N X, N X গুণ এন বাই এক্স। এবার খেয়াল করুন এক্স এবং এক্সকে আমরা কেটে দিয়েছি, তাহলে কি থাকে? ওয়ান থাকে, এখান থেকে এন স্কোয়ার থাকে, এখান থেকে এন এক্স থাকে, এন বাই এক্স থাকে। এবার আমরা যদি এই এই স্থান থেকে এনটা কমন নেই তাহলে কি দাঁড়ায়? এক্স থাকে প্লাস ওয়ান বাই এক্স থাকে, খেয়াল করুন। তারপরে এ বাই টু এন যেভাবে আছে সেভাবেই রেখেছি, ওয়ান প্লাস এন স্কোয়ার সমান টু এন বাই এ। দেখুন এই চার নম্বর সমীকরণ থেকে ওয়ান প্লাস এন স্কোয়ার সমান হচ্ছে টু এন বাই এ। এরপরে X plus one by X সমান টু কস থেটা। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা প্রশ্ন থেকে গিয়েছিল যে আমরা কেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করব। দেখুন এখন কিন্তু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা কাজে লাগছে প্রিয় শিক্ষার্থী, এই কারণেই কিন্তু বের করেছিলাম। এবার দেখুন তাহলে আমরা one plus one by X অর্থাৎ ওয়ান প্লাস এন স্কোয়ার সমান two two N by A এবং X plus one by X সমান টু কস থিটা, সেই মানটা এখানে বসিয়ে দিয়েছি। এবার মানটা বসার পরে আমরা এবার পুরো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে টার্মটা আছে পুরো গাণিতিক টার্মকে আমরা এ বাই টু এন দ্বারা গুণ করব। তাহলে চলুন A by two N into two N by A, আবার এই টার্মের সাথে এটাকে গুণ নেন, এবার কাটাকাটি করেন, টু এন টু এন কেটে গেল, এ এ কেটে গেল, ওয়ান থাকে, এখানে টোয়াইস এন টোয়াইস এন কেটে গেল, এ কস থিটা থাকে। এটা হচ্ছে আমার সমাধান। আশা করি আপনি বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা ডি ময়ভার্সের আরেকটি গাণিতিক টার্ম দেখি প্রিয় শিক্ষার্থী। দেখুন বলা হয়েছে যদি X square minus two X plus four সমান জিরো সমীকরণটি দুটি মূল আলফা এবং বিটা হয়। দেখুন বলে দেওয়া হয়েছে দুটি মূল আলফা এবং বিটা হয়, তবে দেখাও যে alpha to the power N plus beta to the power N equal two to the power N plus one cos n pi by three. প্রিয় শিক্ষার্থী n pi by three, right. তাহলে চলুন দেওয়া আছে X square minus two X plus four সমান জিরো, তাহলে এক্স সমান কত? প্রিয় শিক্ষার্থী আমরা এইটা বুঝতে হলে আমাদের একটা সূত্র একটু ভালো করে বুঝতে হবে। চলুন দেখুন বামে একটা সূত্র দেওয়া আছে X square plus B X plus C সমান জিরো হলে এক্স সমান আমরা পাই minus B plus minus root over B square minus four A C by two A. এখানে এক্স স্কোয়ারের সহগে এক্সের সহগ বি আর হচ্ছে সি। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন তো এখানে এ কত? ওয়ান, বলুন তো এখানে বি কত? মাইনাস টু, এখানে সি কত? ফোর। ঠিক একইভাবে চলুন প্রথমে দেখুন দেওয়া আছে মাইনাস বি অর্থাৎ minus B plus minus root over B square মানে minus two whole square minus four A C, four হচ্ছে সূত্রের ফোর, এ মানে ওয়ান আর সি হচ্ছে ফোর বাই টু এ, এখানে টু এ বলতে হচ্ছে ওয়ান। এবার আমরা ক্যালকুলেশন করি, চলুন দেখুন মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে মাইনাস টু এর উপর হোল স্কোয়ার, তার মানে দুই দুগুণি চার, প্লাস চার, মাইনাস চার চার ষোলো বাই টু। এবার তাহলে দেখুন টু রেখে দিয়েছি, প্লাস মাইনাস রুট ওভার, যেহেতু ফোর মাইনাস সিক্সটিন তাহলে হয় হচ্ছে মাইনাস টুয়েলভ। এবার রুট ওভার মাইনাস টুয়েলভ সমান কত লেখা যায়? দেখুন এখানে ক্যালকুলেশনটা আমি করে দিয়েছি। রুট ওভার মাইনাস টুয়েলভ সমান আমি এই টুয়েলভ অর্থাৎ বারোকে ভাঙতে পারি কিভাবে? মাইনাস ওয়ান গুণ থ্রি গুণ ফোর, অর্থাৎ তিন চারে বারো, বারো গুণ মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস বারো। এবার খেয়াল করুন মাইনাস ওয়ান সমান কিন্তু আমরা লিখতে পারি I square, I square এবং থ্রি আর ফোর সমান লিখতে পারি টু স্কোয়ার। তাহলে রুটের কাজ কি? রুট কিন্তু স্কোয়ার এবং রুটে কেটে যায়। দেখুন টু এর উপরে স্কোয়ার রুট স্কোয়ার কেটে গেল, থ্রির উপরে শুধু রুট আছে তাই রুট থেকে গেল, আয়ের উপরে স্কোয়ার আছে রুট আছে তাই স্কোয়ার এবং রুট কেটে গেল, তাহলে শুধু থাকে আই। তাহলে রুট ওভার মাইনাস টুয়েলভ সমান আমরা পাই হচ্ছে two root over three I. আমরা কিন্তু তাই লিখেছি, দেখুন two root over three I একবারে লিখে দিয়েছি। এবার উপরের থেকে টু যদি আপনি কমন নেন, সেই টু আর নিচে টু কেটে যায়, উপরে থেকে one plus minus root over by root over I. প্রিয় শিক্ষার্থী এখন খেয়াল করুন তো এখানে প্লাস দিয়ে একটা মান, মাইনাস দিয়ে একটা মান, অর্থাৎ one plus root three I একটা মান, one minus root three I আরেকটি মান। তাহলে প্রথম মানটাকে আমরা ধরে নেব আলফা, দ্বিতীয় মানটাকে ধরে নেব বিটা, কারণ বলে বলেছে যে সমীকরণটি দুটি মূল আলফা এবং বিটা। তাহলে চলুন প্রথম মান ধরি, অর্থাৎ let alpha equal one plus root three I. এবার আমরা এই ধরনের একটা গাণিতিক টার্ম পিছনে সলভ করেছিলাম। ওয়ান এবং রুট থ্রি প্রিয় শিক্ষার্থী এমন দুটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাকে যেভা যাতে আপনি কস এবং সাইনে আনতে পারেন, কস এবং সাইনে আনতে পারেন। তাহলে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে হয় হাফ, আবার রুট থ্রিকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে আবার রুট থ্রি বাই টু। তাহলে খেয়াল করুন কস পাই বাই থ্রি মানে সিক্সটি ডিগ্রি হচ্ছে half, R sine pi by three মানে সিক্সটি ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু। এই কারণে আমি টু দ্বারা ভাগ করেছি। যেহেতু টু দ্বারা ভাগ করেছি, টুকে কাটার জন্য টু দ্বারা আবার গুণ করেছি যাতে আমার কেটে যায় মানটা সঠিক থাকে। প্রিয় শিক্ষার্থী এই ক্ষেত্রে টু দ্বারা কেন ভাগ করছি এটা এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, কারণ এখানে আনার আনার প্রয়োজন হচ্ছে ডিমোইভার্সের ল অনুযায়ী প্রথমে কজ আনতে হবে, তারপরে সাইন আনতে হবে, কস আনতে হবে, সাইন আনতে হবে। এটা আপনাকে বুঝতে হবে যে কত দ্বারা ভাগ করব, যেহেতু ওয়ান এবং রুট থ্রি আছে। খেয়াল করুন আমরা যদি আমাদের গাণিতিক টার্মে একটু দেখি আমাদের সূত্রে, দেখুন এটা হচ্ছে আপনার কস এবং সাইনের লাইন। খেয়াল করুন কস এবং সাইনের লাইন। তাহলে যেহেতু ওয়ান আছে তাহলে ওয়ানকে টু দ্বারা ভাগ করলে হাফ আপনি কস এবং সাইনের ভিতরে পেয়ে যান। আর যেহেতু রুট থ্রি আছে তাই রুট থ্রিকে টু দ্বারা ভাগ করলে রুট থ্রি বাই টু, এটাও আপনি কস এবং সাইনের মধ্যেও পেয়ে যান। এই কারণে কিন্তু আমি টু দ্বারা ভাগ করেছি, আবার এই টুকে কাটার জন্য টু দ্বারা গুণ করেছি। আশা করি বুঝতে পেরেছেন।
না বুঝলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসে বিস্তারিত উত্তর দেওয়া হবে আরও। এবার চলুন তাহলে কস সিক্সটি ডিগ্রি সমান হাফ এবং সাইন সিক্সটি ডিগ্রি সমান রুট থ্রি বাই টু, সেই মানটাই বসিয়ে দিয়েছি। এবার চলুন এখানে যেহেতু উত্তরে বের করতে হবে alpha to the power n, কিন্তু আছে আমার আলফা, তাহলে অবশ্যই পাওয়ারটা উভয় পক্ষে পাওয়ার এন নিতে হবে, দেখেই বুঝতে পারছেন। তাহলে আলফার উপরেও এন নিলাম, ডানেও এন নিলাম। ডানে এন নিলে টু এর উপরে এন এবং cos pi by three plus i sine pi by থ্রির পরেও কিন্তু এন। এবার খেয়াল করুন এখানে কিন্তু আমার ডিমোইভার্সের ল প্রয়োগ হবে, কারণ cos theta plus i sine theta to the power n, শুধু এনটা কোণের আগে চলে আসবে, তাই করেছি। দেখুন n pi by three, n pi by three. আশা করি আপনি alpha to the power n এটা বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আমরা বিটার সমান মাইনাস পার্টটা ধরবো, অর্থাৎ বিটার সমান one minus root three i. ঠিক একইভাবে টু দ্বারা ভাগ করব, দেখুন, কারণ কস এবং সাইন আনার প্রয়োজন প্রিয় শিক্ষার্থী, এটা খুবই গুরুত্বপূর্ণ কস এবং সাইন আনার জন্য। যেহেতু টু দ্বারা ভাগ করেছি, টুকে কাটার জন্য টু দ্বারা গুণ করেছি, তাহলে হাফ সমান আমরা বলতে পারি কস পাই বাই থ্রি এবং রুট থ্রি বাই টু সমান বলতে পারি সাইন পাই বাই থ্রি। একইভাবে beta to the power n নিতে হবে, কারণ উত্তরে কিন্তু বিটা এনও আছে। তো ডান সাইডেও আমার যে কয়টা টার্ম আছে প্রত্যেকটা টার্মের উপরে আমাকে এন প্রয়োগ করতে হবে। দেখুন two to the power n এবং cos pi by three minus i sine pi by three to the power n. পরবর্তী লাইনে আমরা ডিমোইভার্সের ল প্রয়োগ করেছি, এনকে থিটার আগে নিয়ে আসুন, এনকে থিটার আগে নিয়ে আসুন। আমি একটি সংক্ষেপ করছি এই জন্য, কারণ ডিমোইভার্সের ল আমরা পিছনে কয়েকটি লেকচারেই পড়েছি প্রিয় শিক্ষার্থী, আপনি দেখে নিতে পারেন ওটা। এর পরবর্তীতে দেখুন আমি কি করেছি, লেফট হ্যান্ড সাইড, আমাদের সেই পূর্বে লেফট হ্যান্ড সাইডে চলে আসছি, alpha to the power n plus beta to the power n. ঠিক এটা হচ্ছে আমার alpha to the power n এর মান, পরবর্তীটা হচ্ছে আমার beta to the power n এর মান। উভয় মান থেকে দেখুন two to the power n কিন্তু আমি কমন নিতে পারি, আমি কিন্তু তাই নিয়েছি। শুধু কমনটা নেওয়ার পরে যা যেভাবে আসে আমি কিন্তু সেভাবেই রেখেছি, দেখুন কোনো পরিবর্তন নেই। এবার আমরা দেখতে পাই যে i sine n pi by three এবং minus i sine n pi by three আছে, তাহলে আমরা প্লাস মাইনাসে কেটে দিতে পারি। তাহলে কি থাকে cos n pi by three, cos n pi by three, two cos n pi by three. এবার সূচকের ল অনুযায়ী two to the power n into two to the power one, অর্থাৎ two to the power n plus one cos n pi by three right hand side. তাহলে আশা করি এই গাণিতিক টার্মটা যদিও একটু বড় মনে হচ্ছে, আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।